Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকের ব্লগটা আমি সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো এই যে দেখো সকালের দুধ পাউরুটি চলে এসেছে, আর আমার চা পাতা ছিল না বলে একটু চা পাতাও দিয়ে গেছে বাবা। তো এইদিকে খুসবু পুকু দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে পড়েই তোমাদেরকে টাটা দিতে স্টার্ট করে দিয়েছে। দেখেছো বন্ধুরা তোমাদেরকে কত ভালোবাসে, তো তোমরা যেমনভাবে ভালোবাসাটা দিচ্ছ ওর জন্য তোমাদেরকেও ওরা অনেক ভালোবাসা দিচ্ছে। তো এইদিকে আমি চলে যাচ্ছি রান্নাঘরে সকালের মানে চা বিস্কুটটা রেডি করার জন্য। তো চা বিস্কুট খাওয়ার পরে এই যে চলে আসলাম, কোটা বাচা করে রেডি করে নিলাম, একদম রান্নাতে চলে যেতে হবে। সকালে চা বিস্কুটটা খাওয়া মাত্রই আমাকে একদম বিশ্বযুদ্ধ শুরু করে দিতে হয়। তো বিশ্বযুদ্ধটা এটাই হলো যে আমার এগারোটার মধ্যেই আমার সব কিছু রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। তার কারণ আমার পুকুসোনা খুবই ছোট, তো ও একদমই আমাকে ছাড়া থাকতে চায় না। ওর জন্য যতটা পারি ততটা তাড়াতাড়ি রান্নাবান্নাটা শুরু করে দিই। আর এইদিকে আজকে রান্নার মেনুতে ছিল আলু ভাজা, আর ওটা ছিল হচ্ছে কি ঝিঙে দিয়ে আর কাঁঠালের ডানা দিয়ে একটা ঘ্যাট টাইপের হবে। আর ডালটা তো জানো বন্ধুরা আমাকে রোজই করতে হয় পুকু খুশবুর জন্য। আর এদিকে আদা রসুন বাটাটাও আমার শেষ হয়ে গেছিলো, ওর জন্য আদা রসুনগুলো বেছে বুছে নিলাম। আর আদা রসুন বাটাটা আমার মিক্সার নেই যেহেতু এখানে, ওর জন্য আমাকে কিন্তু হাতেই বাটতে হয় প্রত্যেক দিনের মতন। তো এইদিকে আমি আবার ওই ঝিঙেটাকে বড় গামলার মধ্যে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তার কারণ ঝিঙে একটু মানে বেশি করে না ধুলেও নয়, আবার ওতে অনেকক্ষণ রেখে দিলে আবার জল জমে যায়। ঝিঙে থেকে তো এমনিই জল বার হয়, আবার ওর জন্য বেশিক্ষণ রাখলে আবার জল বার হয়ে যায়। ওর জন্য একটু বড় গামলাতে ধুয়ে নিলে আমার সুবিধাও হয়ে যায়। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি সব কিছু পেঁয়াজ লঙ্কা কুটে নিয়েছিলাম, নিয়ে তারপরে আদা রসুনটা ভালো করে বেটে নিয়েছিলাম। আদা রসুনটা অর্ধেক বেটে নিয়ে রান্নাটা শুরু করে দিয়েছিলাম। পুরোটা বাটতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, ওর জন্য আগে একটু অল্প করে রান্নার মতন বেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটা আগে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপরে এইদিকে আমি কিন্তু ঝিঙাটা চাপিয়ে দিয়েছিলাম সকাল সকাল করে একদম।
তো তোমরা বন্ধুরা কে কে আছো এমনভাবে ঝিঙে রান্না করো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। ঝিঙে দিয়ে কাঁঠালের দানা দিয়ে খেতে কার না ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। যারা কাঁঠালের দানা খেতে ভালোবাসো তারা তো অবশ্যই ঝিঙে দিয়ে একবার হলেও বাড়িতে করেছো। তো তো যদি নাও করে থাকো তারাও কিন্তু একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমার বাড়িতে এরকম একটা ঘ্যাট টাইপের মানে মাখো মাখো একটা রান্না হলে আর একটু সাথে ডাল হলে আর তো কিছু মানে চাই না, সব কিছু একদম জমেই যায়। তো ঝিঙেটা এতটাই মানে মাখো মাখো করতে গিয়ে একদমই পুরো ডাল টাইপের হয়ে গেছিলো, ঝিঙের আর কিছু দেখাই যাচ্ছিল না, তবুও কিন্তু খুবই ভালো লেগেছে। তারপরে এই যে অর্ধেক যেটা
বাকি ছিল আদা রসুন বাটাটা, তো সেটাও আমি একদম সুন্দর করে বেটে নিলাম। তো হাতে বাটতে একটু সময় লাগে, তোমরা তো জানোই মিক্সার ছাড়া এখন তো কেউ আর হাতে বাটে না, তো হাতে বাটাটাও একটু শরীরের পক্ষে কিন্তু ভালো। তো এইদিকে আমার ওই যে মাখো মাখো ঝিঙেটা একদম রেডি হয়ে গিয়েছিল, আর সাথে ছিল একদম ডাল। তো এইদিকে আমি সব কিছু মানে রান্নাঘর থেকে এনে যেখানে আমরা খাওয়া দাওয়াটা শুরু করি তো সেখানে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে ডালটা আমার ভাতের সঙ্গেই প্রথমে হয়ে গেছিলো, ওর জন্য একটু তলায় বসে গিয়েছিল, তো আবার এটা নেড়ে নড়ে ঠিক করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করার পরে বিকেলবেলার দিকে একদম ছাদে চলে আসলাম। তো ছাদে চলে আসলাম লাড্ডু হাতে নিয়ে, তার কারণ বাবা লাড্ডু এনে দিয়েছিল একটু। তো লাড্ডুটা আমার জানো তো পুকুসোনা খুবই ভালোবাসে, আর খুসবু কিন্তু ওই যে চিকচিকেন দিয়ে খাবার দেখতে পাচ্ছ, যেটার উপরে কাজু বাদাম দেওয়া আছে সেটাই আগে তুলে নিল। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার পুকু কিন্তু লাড্ডু পেয়ে খুব খুশি। ও যে লাড্ডু খেতে এত ভালোবাসে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ও ভীষণই লাড্ডু খেতে ভালোবাসে। তার কারণ তোমরা আমার এর আগের অনেক ভ্লগ ভিডিওতেও দেখবে যে আমার পুকু ভীষণই লাড্ডু খেতে ভালোবাসে। আর আমার পুকু এত ভীম কার্টুন দেখে, যার জন্য ভীম এত লাড্ডু খায়, ও দেখে দেখে শিখে গেছে যে ভীম কি খাচ্ছে, ওর জন্য ও লাড্ডু খেতে ভালোবাসে। আর লাড্ডু ছাড়া ওকে একদমই তোমরা দেখতে পাবে না। আর ও কিন্তু সেরকম যে ভালো খাওয়ার দাওয়ার সেরকম কিছু খেতে ভালোবাসে সেরকম কিছু না। আমার পুকু সত্যি কথা বলতে বন্ধুরা এত মানে ঘুরবে ফিরবে সবসময় লাড্ডু হাতে নিয়ে ঘুরবে, তো লাড্ডু খুবই ভালোবাসে। তো ডাক্তার বলেছে আবার বেশি এগুলো দেওয়াও ঠিক না, তো কি করব, বায়না করলে ওটাই তখন দিলে ও বুঝে যায়। তারপর এদের এই বিকেলে লাড্ডু টাড্ডু খেয়ে খেলাধুলো করার পর সন্ধেবেলা মানে একদম বসে পড়েছে চা খাবো চা খাবো করে মাথা খারাপ করে দিচ্ছিলো। তো আমি এদিকে একদম চাটা রেডি করে নিয়ে নিয়েছিলাম তিনজনের জন্য। আর এইদিকে এই যে টোস্ট বিস্কুট সব কিছু রেডি করে নিয়ে একদম চা খেতে সন্ধেবেলা বসে পড়েছে। আর চা না খেলে তো আমার একদমই কিছুই ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এইটুখানেই ছিল। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর হ্যাঁ বন্ধুরা, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থেকো। আর আজকের ব্লগটা একটু ছোট করেই করলাম, তার কারণ তোমরাও এতদিন অধৈর্য হয়তো হয়েই যাচ্ছিলে যে এত বড় বড় ব্লগ দিচ্ছিলাম তোমাদেরকে।
চাটা খাওয়া দাওয়ার পর পুকু খুসবু রাত্রিবেলা কিন্তু আর ভাত খেলোই না। ওদের জন্য এই যে দুখানা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আর একটু ম্যাগি করে দিয়েছিলাম, তো ওরা কিন্তু রাত্রে এই ম্যাগি আর ডিম সিদ্ধ খেয়েই শুয়ে পড়বে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানেই ছিল। তোমরা ভালো থেকো, টাটা।